একবার হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে অভিযোগ এলো যে তার পুত্র আবু শাহমা মদ পান করেছে। খবরটি দ্রুত মানুষের মাঝে ছড়িয়ে পড়ল। অনেকে মনে মনে বলল, এবার দেখা যাক খলিফা নিজের ছেলের ক্ষেত্রে কতটা আইন প্রয়োগ করেন। কিন্তু তাদের ধারণা শীঘ্রই ভুল প্রমাণিত হলো, কারণ অন্যরা শাস্তি প্রদানে শৈথিল্য দেখাতে পারে। এই আশঙ্কায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টি আদালতে পাঠালেন না, বরং নিজ হাতে নিলেন। তদন্তে প্রমাণিত হলো সত্যি তিনি মদ পান করেছেন। ইসলামী শরীয়তে এর শাস্তি নির্ধারণ আশি ঘা বেত্রাঘাত। এবারও তিনি কারো উপর ভরসা করলেন না, নিজ হাতে তার প্রিয় ছেলেকে আশি ঘা বেত্রাঘাত করলেন। শাস্তির আঘাতে আবু শাহমা মৃত্যুবরণ করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে পরীক্ষায় উত্তীর্ণ করেছেন, আমি ন্যায় বিচারে আপোষ করিনি। কিছু বর্ণনায় এসেছে আশি বেত্রাঘাত সম্পূর্ণ হওয়ার আগেই তার পুত্র মৃত্যুবরণ করলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকি বেত্রাঘাতগুলো কবরের ওপর সম্পূর্ণ করেছিলেন। এই ঘটনাটি থেকে আমরা শিক্ষা পাই, ইসলামী আইন প্রয়োগের ক্ষেত্রে কোনো প্রকার পক্ষপাতিত্ব বা আপোষ নেই। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা ন্যায় বিচারে দৃঢ়ভাবে অটল থাকো, আল্লাহর জন্য সাক্ষী দাও, এমনকি যদি তোমাদের নিজের পিতামাতা বা আত্মীয় স্বজনের বিরুদ্ধেও যায়। সূরা আন-নিসা একশো পঁয়ত্রিশ।